Hi friends, hello everyone. তো দেখো আজকে ফার্স্ট টাইম কিন্তু সাইজে গুইজে ভালো মতন লাইভে আসলাম। কোনো দিন এরকমটা করি না, কারণ সুযোগ হয় না এই কারণে। তা আজকে তো হচ্ছে কি বিশ্বকর্মা পূজা ছিল, তো এই জন্য কাকা শ্বশুরের ফ্যাক্টরিতে গেছিলাম, তো সেইখান থেকেই আসলাম এই মাত্র, এই জন্যই সাজগোজ। খিচুড়ি খায় এত গরম লাগতেছে। তোমাদের কাছে কারো কাছে নোটিফিকেশন গেলে প্লিজ একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। ডেঙ্গু সার্ভেটা আজকে কমপ্লিট করতে পারি, কারণ হচ্ছিল না সকাল থেকে, এই জন্য। আর এখন দেখো ফোন করতেছে সার্ভে কমপ্লিট করার জন্য, সেটাও হচ্ছে না। এখন যে করবো যে ধমা, তাও হচ্ছে না। কি বিরক্তি লাগে বলো তো। কে কে দেখতেছো লাইভটা একটু তাড়াতাড়ি প্লিজ জয়েন করো। তোমরা প্লিজ একটু তো চটজলদি লাইভটাকে জয়েন করো প্লিজ।
তোমরা যারা পরে পরে দেখবা লাইভটা, একটা করে কমেন্ট করবা সবাই, তাহলে ভালো লাগে। অনেকেই আছো আমার vlog দেখো, সবসময় তো সবাই অনলাইন থাকে না ইউটিউবে। ফেসবুকে যাও দু চারজনকে পাওয়া যায়, তবে ইউটিউবে কিন্তু একদমই কাউকে পাওয়া যায় না লাইভে, যাদের সাবস্ক্রাইবার আর কি কম। তো তাদের জন্য বলি, যারা পরে দেখো লাইভ ভিডিওগুলো, একটু পারলে পরে কমেন্ট করে দিবা, ভালো লাগে। তোমাদের কমেন্ট পাইলে পরে কাজ করার এনার্জিটা অনেকটা পাই। এখন ফ্রেশ হয়ে ডেঙ্গু সার্ভে ট্রাই করতে হবে, হচ্ছে না, এখনও হচ্ছে না। আমি অনেক কয়বার খুললাম, তবে একদমই হচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের লাইভ এখানেই শেষ করলাম, কারণ কাউকে পাচ্ছি না অটাইমে লাইভ, এই জন্য। তো হচ্ছে কি আবার সুযোগ পাইলে লাইভে আসবো। তো আজকের মতো টাটা।